শুভ নববর্ষে জানাই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই নববর্ষের দিনে একটুখানি কষ্ট করে ঘরের মধ্যে থেকে বানিয়ে ফেলুন এইরকম সমস্ত সব উপাদেয় খাবার। এই যে করেছি আমি, এখানে হচ্ছে ভাতের সঙ্গে এই যে গন্ধরাজ লেবু আছে, এমনি পাতি লেবু আছে, তার সঙ্গে স্যালাড আছে, এখানে আছে পাঁপড়, এখানে চা বেগুন ভাজি, এখানে পটল ভাজি, এখানে আছে সবথেকে সবার সমস্ত বাঙালির আপামর বাঙালির প্রিয় খাসির মাংস, খাসির মাংস কষা এখানে আছে। এইটা করেছি আমি আজকের দই চিংড়ি। আর এটা হচ্ছে ছোলার ডাল আদা পেঁয়াজ দিয়ে রান্না করা। আর এখানে আছে আমের চাটনি, আর এটা হচ্ছে কমলাভোগ, আর এটা ল্যাংচা, আর এটা হচ্ছে টক দই। এখনকার সময় টক দইটা খাওয়াই বেশি ভালো বলে মনে হয়, তাই না বন্ধুরা? শরীরের সবই দূর হয়ে যাবে। আর এখানে এরকম ঠান্ডা মাটির গিলাসে এক পাত্র জল, এক গিলাস জল খেলে মন প্রাণ সব ঠান্ডা। যে সমস্ত আপনাদের জন্য কষ্ট করে এই থালিটি আমি সাজিয়েছি। আর যে সমস্ত বন্ধুরা আমার প্রবাসে থাকে তাদেরকে বলছি, বাড়িতে সবার সঙ্গে আজকের দিনটা সবাই মিস করছেন, যে সমস্ত খাবারগুলি আপনাদের প্রিয় ঘরের মধ্যে থেকে একটা পদ অন্তত বানিয়ে খান, আর বাড়ির সবাইয়ের জন্য সেই দিনটাকে মনে করুন যে এক জায়গায় বসেই খাচ্ছি। এইভাবে আপনারা দূর থেকেও আনন্দটাকে উপভোগ করুন। আপনাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এই ভিডিওটি আমি শেষ করলাম। আর এরকম কোনো এর ভিতর থেকে রান্নার পথটা যদি কোনোটা আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, সেটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো।